আমার ফ্রেন্ডকে আজকে সকালে ওরে বুঝালাম যে শোন, এই যে সবুজ গাছপালা চতুর্দিকে দেখতেছিস, এই যে গাছের উপরে যে সূর্যের আলো পড়তেছে, এই সূর্যের আলো পড়ে এই যে ইনফ্রারেড, এটা সবুজ পাতার উপর পড়ে প্রতিফলিত হয়ে তোর গায়ে লাগতেছে, আমার গায়ে লাগতেছে। এখানে কিছুক্ষণ দাঁড়ায় থাকবি, দেখবি তোর এনার্জি বাড়তেছে। পরে কিছুক্ষণ পর বলে আসলেই তো, তাহলে হ্যাঁ যে আমি দাঁড়ায় আছি তারপর আমার এনার্জি আসতেছে। কেন? কারণ এটা বিজ্ঞানীরা গবেষণা করেছেন যে এই যে ইনফ্রারেড, এটা শরীরের ভিতরে যায়, গিয়ে মাইটোকন্ড্রিয়াকে উত্তেজিত করে, শক্তি তৈরি করতে সাহায্য করে। এবং এই বিভিন্ন গবেষণা হয়েছে এটা নিয়ে, দেখা গেছে যে আপনার যে কোনো এক জায়গায় আলো পড়লে এটা শরীরের সব জায়গায় ছড়ায় যায়। মানে ধরেন এখানে আলো পড়ছে এই পিঠে, কিন্তু মাইটোকন্ড্রিয়া তো পিঠের গুলো না, সারা শরীরের গুলো উত্তেজিত হয়। তাহলে এটা নিয়ে ওরা দেখেছে যে এটা একটা একটার সাথে কানেক্ট করতে পারে, interconnected. So everything is interconnected with everything শরীরের ভিতরে everything is interconnected with everything, শরীরের ভিতরে সব কিছু ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক। এটা মনে রাখবেন। এই যে বলে না যে আঙ্গুল কেটে ফেললে আঙ্গুলের ব্যথায় জ্বর আসে না, তো জ্বর আসলে সারা গা ব্যথা করে কেন? তারপর ফোড়া হয়েছে পিছনে, ব্যথা করে সারা গা কেন? বুঝতে পারছেন? তো এটা অবশ্য একটা উদাহরণ আছে আমাদের যে মুসলমানদের এরকম হতে হবে যে একজন মুসলিম যদি কষ্টে থাকে পুরা উম্মা হচ্ছে সেরকম কষ্ট ফিল করতে হবে। কিন্তু আমরা কি তাই করি?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।